আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার তেরোই সেপ্টেম্বর দেশের কমপক্ষে পঁচিশটি জেলার উপর ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সঙ্গে চার থেকে পাঁচটি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পরবর্তী বাহাত্তর ঘন্টায় কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে এবং এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তার সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছি আজও বেশ কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি কয়েকটি জেলার উপর তীব্র বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। দেখুন, এখানে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, লামা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে দেখুন একেবারে থানচি, তারপর আলীকদম, বান্দরবন এখানে, তারপর রাঙ্গামাটি এই এলাকার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নারায়ণহাট এই এলাকায়, তারপর নোয়াখালী এখানে কিছুটা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এদিকে বরিশাল, পটুয়াখালী এখানে হালকা বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া আবহাওয়া অধিদপ্তর। এদিকে ফরিদপুর এবং ঢাকা এখানে কয়েকটি এলাকায় কমলা সতর্কতা জারি করা হয়েছে, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হবিগঞ্জের দিকে মৌলভীবাজার, শেরপুর অঞ্চল এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর এখানে সিলেট, তারপর এখানে এখানে একেবারে উত্তরে জাফলং এখানে কিন্তু কয়েকটি এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট বিভাগের উত্তরের কিছু কিছু এলাকায় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর এই এলাকার দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি ধরনের। এছাড়া একেবারে উত্তরাঞ্চল কয়েকটি এলাকায় বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হচ্ছে। এখানে দিনাজপুর দেখুন কমলা সতর্কতা জারি করা হয়েছে, বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি কুড়িগ্রাম সহ এবং উত্তরবঙ্গের দুই একটি জেলার উপরও, তারপর দিকে পঞ্চগড়, এখানে ঠাকুরগাঁও দুই একটি এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড গতিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এদিকে সাতক্ষীরা, যশোর, তারপর এখানে রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ আর এখানে বগুড়া সহ বেশ কিছু এলাকার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা আকাশ সহ। আর এদিকে উপকূলীয় কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
তো এই মুহূর্তে দেশের উত্তরাঞ্চলে প্রচণ্ড বেগে মেঘমালা প্রবেশ করতে দেখা যাচ্ছে। এখানে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের স্যাটেলাইট ইমেজ আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপরে দিকে নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এবং সিংড়া, বগুড়া আকাশ মেঘলা অবস্থা রয়েছে। এদিকে ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট থেকে শুরু করে এখানেও বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা। যেমনটা এদিকে দেখুন জগন্নাথপুর এলাকা, চরকাই, তারপর জৈন্তাপুর, জকিগঞ্জ এবং বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর সহ অধিকাংশ এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। আর এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানে আকাশ মেঘলা, কারুলে, তারপর জলঢাকা, দেবীগঞ্জ এবং পঞ্চগড় সহ জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, তারপর এখানে ধুবড়ি, লাকিপুর সহ বেশিরভাগ এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘলা অবস্থায় আছে, সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে আজ সকাল থেকে শুরু করে আকাশ পরিষ্কার থাকছে যশোর, এখানে খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, লোহাগাড়া, এছাড়া এদিকে ফরিদপুর, তারপর মাদারীপুর, ঢাকা, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চল সহ ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, আগরতলা, এখানে আকাশ প্রায় পরিষ্কার এবং ফটিকছড়ি, উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম এবং কুতুবদিয়া, চকরিয়া এবং নাইক্ষ্যংছড়ি, টেকনাফ সহ আকাশ প্রায় আংশিক মেঘলা আকাশ ও পরিষ্কার থাকতে পারে। এবং এদিকে এখানে বেশ কিছু এলাকায় খুলনা বিভাগের এখানে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গের আকাশ কিছুটা মেঘের আনাগোনা শুরু হতে পারে। তো আজ আগামী চব্বিশ ঘন্টার রিপোর্টে যদি আমরা একটু দেখি, এখানে দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দুপুর থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা যশোরের দিকে, অভয়নগর, তারপর নড়াইলের এই অঞ্চলে গোপীনাথপুরে বৃষ্টিপাত হতে পারে, মকসুদপুরের দিকে, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর এই এলাকায়, শিবালয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোটচাঁদপুর, অভয়নগর, এখানে খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তাপুর এবং শিবনগর সহ এই সকল এলাকায়, হাবড়ার দিকে, তারপর এখানে বাঙ্গামন এলাকা, চাকদা, তারপর পান্ডুয়া এবং এদিকে চন্দননগর, খড়দা, তারপর কলকাতা সহ এই সকল জেলাগুলোর উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর থেকে। এছাড়া এখানে বাকি অঞ্চলে আকাশ প্রায় মেঘের আনাগোনা থাকতে পারে, প্রায় পরিষ্কার থাকতে পারে। বেশ কিছু এলাকায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। এবং রবিবার চোদ্দ তারিখ নাগাদ যদি আমরা একটু দেখি, একেবারে সকাল থেকে আকাশ পরিষ্কার থাকতে পারে বাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে। পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কিছুটা নামখানা, তারপর উড়িষ্যা এলাকায় এদিকে হলদিয়া, তামলুক, তারপর জিয়ানগর, মজিলপুর, গোচাপা এই এলাকায় বজ্রবিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম আকাশ প্রায় পরিষ্কার থাকবে। ঢাকা সহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে এবং আবারও দুপুর থেকে শুরু করে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু এখানে নাইক্ষ্যংছড়ি থেকে শুরু করে আমরাপুর, তারপর এখানে এখানে বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড গতিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে।
এছাড়া এরপরে সোমবার পনেরোই সেপ্টেম্বর নতুন করে ধেয়ে আসতে চলছে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। তখন শৈলকুপা, মেহেরপুর, পাবনা, তারপর সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, তারপর এদিকে ঘোড়ারঘাট এবং দিনাজপুর থেকে শুরু করে অনেক এলাকায় ধুলিয়ান, তারপর এখানে সিউড়ি, তারপর দুর্গাপুর, বাঁকুড়া এই এলাকার দিকে বজ্রসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বরের আপডেটটা যদি আমরা একটু দেখি, দেশের উত্তরাঞ্চলে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে ষোলো তারিখ নাগাদ এবং ঢাকাসহ মেহেরপুর, রাজশাহী আকাশ পরিষ্কার থাকবে, ময়মনসিংহ এদিকে আকাশ পরিষ্কার থাকবে এবং ষোলো তারিখ মঙ্গলবার এখানে সন্দ্বীপ ও হাতিয়া এবং এদিকে সেনবাগ, তারপর ফরিদগঞ্জ সহ চট্টগ্রাম বিভাগের পাহাড়ি কিছু কিছু অঞ্চলে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বুধবার সতেরো তারিখ নাগাদ এদিকে ফরিদগঞ্জ, তারপর মতিরহাট, এখানে রয়েছে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা এই এলাকার দিকে, তারপর এখানে রয়েছে শৈলকুপা, পাবনা, মেহেরপুর, রাজশাহী, তারপর মহাদেবপুর, বগুড়া, ঘোড়ারঘাট, তারপর এদিকে এই যে বালুরঘাট এই এলাকার দিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সিলেট বিভাগের উত্তরাঞ্চলীয় বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এবং দুপুরের পরে রাজশাহী বিভাগের বেশিরভাগ এলাকায় দেশের উত্তরাঞ্চলে বেশ কিছু অঞ্চল জুড়ে তীব্র বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পরবর্তী পাঁচ দিনে কম বেশি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বেশ কিছু এলাকা জুড়ে। পিরোজপুর, মঠবাড়িয়া একশো মিলিমিটার পর্যন্ত, বরিশাল, লালমোহন, কলাপাড়া প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এখানে মতিরহাট, চৌমুহনী, হাতিয়া, এখানে লালমোহন, চরফ্যাশন এবং সন্দ্বীপ, হাতিয়া, এখানে হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এখানে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একেবারে দেশের উত্তরাঞ্চলে এখানে মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, হাইলাকান্দি, সিলেট, তারপর জৈন্তাপুর, চাতকবাজার, জগন্নাথপুর, পেনারবাগ, বিশ্বম্ভরপুর এবং কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ অঞ্চল থেকে শুরু করে ফুলপুর, জামালপুর, নালিতাবাড়ি, ডালু এখানেও অধিকাংশ এলাকায় তীব্র বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রংপুর, সাইদপুর, তারপর দিনাজপুর, কারলে, তারপর পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, তারপর পঞ্চগড়ের দিকে দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, কুচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, তারপর এখানেও বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। আপাতত বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন থাকবে একবার দেখে নেওয়া যাক। আজ শনিবার তেরোই সেপ্টেম্বর উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা থাকবে যে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে এবং বাতাসের গতি থাকতে পারে প্রায় ছাব্বিশ বা সাতাশ কিলোমিটার পর্যন্ত। দেশের কোথাও দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। সাগর খুবই নিরাপদ অবস্থা রয়েছে, জেলে বাইরে সমুদ্রতে মাছ ধরতে পারবে এবং পরবর্তী সাত দিনে বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে বিশ তারিখের পরে বঙ্গোপসাগরে আরও একটি নতুন করে সিস্টেম বা নিম্নচাপ সৃষ্টির আশঙ্কা রয়েছে, যেটি পরবর্তীতে কোথায় যায় বা কোথায় আঘাত আনে অবশ্যই পরবর্তীতে বোঝা যাবে, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো জানতে হলে অবশ্যই সঙ্গে থাকবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।